হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজ আমি একটা খুব দুঃখ পেয়েছি, সেই সাথে কিছুটা আনন্দও পেলাম। তো ভাবলাম সেটাই আজ তোমাদের সাথে ভাগ করে নিই। অ্যাকচুয়ালি আমি বরের কাছে আজকে বলেছিলাম চলো একটু ভার্জিন মজিতো খেয়ে আসি। তো দেখলাম ও বলল যে আমি আজকে নিজেই তোমাকে বাড়িতে ভার্জিন মজিতো বানিয়ে খাওয়াবো, তার জন্য কোনো রেস্টুরেন্টে যেতে হবে না। তো আমি একটু অবাকই হলাম, দেখলাম ও কিন্তু রেডি করে নিয়েছে ভার্জিন মজিতো বানানোর জন্য। সত্যি বলতে খুব কম উপকরণে কিন্তু লাগে এই ভার্জিন মজিতো বানাতে। যেটা লাগছে সেটা হলো সোডা ওয়াটার, আর লাগছে লেবু, লাগছে পুদিনা পাতা, বিট লবণ, সুগার সিরাপ, আর লাগছে কয়েকটা আইস কিউব। তো প্রথমেই দেখলাম ও লেবুগুলোকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নিল। এবার দেখলাম কেটে রাখা লেবুর টুকরোগুলো গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছে, আর দিল কয়েকটা পুদিনা পাতা। এবার দেখলাম একটা ছোট হামানদিস্তা আছে আমাদের, সেটার যে ডান্ডিটা আছে সেটা দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছে লেবু আর পুদিনা পাতাটা। তো তোমরা চাইলে যে রুটি বেলার যে বেলুন আছে তার পিছনটা দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারো। তো যখন ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে যাবে তখন ও এর মধ্যে দিয়ে দিচ্ছে আইস কিউব। এবারের মধ্যে ও পরিমাণ মতো সুগার সিরাপ দিয়ে দিচ্ছে। আমি যখন জিজ্ঞেস করলাম এটা তুমি কি করে বানালে, তখন বলল 1 কাপ চিনির সাথে 1.5 কাপ জল দিয়ে একটু ফুটিয়ে নিলেই সুগার সিরাপ রেডি হয়ে যাবে। তো এটাও পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দিল। এবারও এর মধ্যে পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিল। এবার দিয়ে দিতে হবে সোডা ওয়াটার। এটা তোমরা যে কোনো লোকাল মার্কেটেই পেয়ে যাবে। সোডা ওয়াটার দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। এবার একটা লেবু স্লাইস কেটে খুব সুন্দর করে ডেকোরেশন করে দিলেই রেডি হয়ে যাবে ভার্জিন মজিতো। তো এটা যদি আমরা রেস্টুরেন্টে কিনে খেতাম, সত্যি বলতে এক একটা গ্লাস পড়তো 120 টাকা করে, যেটা কিন্তু আমরা খুব অল্প খরচে বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারি। শুধু আমি কেন, তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজেই এই রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলতে পারো। বাড়িতে কোনো অতিথি এলে এই গরমে তাদেরকে প্রাণ ঠান্ডা করতে এই রেসিপিটা তোমাদের কিন্তু অনেকটাই সাহায্য করবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে আরও একটা সুন্দর রেসিপির সাথে। ততক্ষণে সকলে সুস্থ থেকো, ভালো থেকো।